দেখেন চট্টগ্রামে কি হয়েছে আপনারা অনেকে ঠিক মতো জানেনি না অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইস্কন হিন্দুত্ববাদী ইস্কনের সদস্যরা মুসলমানদের দোকান পাট গিয়ে ভাঙচুর করতেছে আপনি কল্পনা করতে পারেন এরা নাকি সংখ্যা এরা কি কর এরা কি আমার কথা কি বুঝতেছেন না এরা কি তারা বলে তারা সংখ্যা লোক এই বেটা শঙ্কা লঘুরা কি শঙ্কা গরিষ্ঠদের উপর আক্রমণ করে হ্যাঁ মুসলমানদের দোকান পাটি কি আক্রমণ করতেছে বলেন হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিছে আমার আয়াত যেটা করছি এই আয়াতের পক্ষে বলতেছি আল্লাহ পাক বলেছে তোমাদের মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু একটা হলো ইহুদি আর একটা হলো মুশরিক এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপাইয়া দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে অনেক কূটনীতিবিদ অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখা আমি বলি শুন বেটা সোভিয়েত ইউনিয়ন দাম্বিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল আল্লাহ পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়েতকে ভেঙে খান খান করে দিয়েছিল আমেরিকা সহ ব্রিটেন জার্মান ফ্রান্স ইতালি সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেতু জোট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল আল্লাহ পাক সেই নেটু জোটকে আফগানিস্তানে 2021 সালে পরাজিত করে আফগানদের বিজয় করেছিল এই আল্লাহ এখনো আসে না নাই ভারতকে ভারত কে ভয় পাওয়ার টাইম আছে না আমরা একটা কথা বলি আমরা দাঙ্গায় বিশ্বাসী না আমরা হিন্দু মুসলিম বান্দা হ এটা আমাদের চাওয়া না আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহাবস্থানের অবস্থার বিশ্বাসী কিন্তু তাই বলে ইসকন নাম দিয়ে রয়ের দালালি করে কে আবারও ক্ষমতা আনার জন্য এদেশে দাঙ্গা না যাবে সুস্পষ্ট ঘোষণা করি যদি ডাক দেয় জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয় অপকুরার মুসলমান ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে স্কুলের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে শুধু তাই নয় স্কুলের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধৈর্য ধরা হয়েছে অনেক ধৈর্য হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি বুলডুজার দিয়ে গুড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেয় এরা কি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক কত কিছু তো করলো না এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাদগুলো গুলো ছাড়া নাই এইবার হাতিনা চলে যাওয়ার পরে সেই বাদ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটা তারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামীর রাজনীতি অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতা এসেছেন আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামি করার কারণে এ দেশবাসী ভারতের গোলামী পছন্দ করে নাই এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে ঠিক আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয় ভাবে বলেন রাজনৈতিক ভাবে বলেন ভৌগোলিক ভাবে বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি করবে বুঝতে গত বাধা সিন্দিগি বাঁধতেন গত বাধা চিন্তা বাঁধতেন এরা একটা দাঙ্গা লাগায় আসি সেনাবাহিনী ব্রিফ করেছে সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে আপনি গল্পটা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়া তারা বহির্বিশ্বের সিম্পেতি নিতে চায় যে হিন্দুদেরকে মারে অবাক হয়ে গেলাম একটা মিডিয়া ইস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না ইস্কন হামলা করছে এটা লিখে না কয় হামলা করছে পাশায় পিটানো দরকার দুর্বৃত্ত বলতে ইস্কন শব্দটা লিখতে পারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কথার পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুশিয়ার করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে এই প্রথম আলু এবং ডেইলি স্টার আমাদেরকে সচেতন হইতে হবে বলেন হুজুর বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যে আলো করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা হজ যাকাত কুরবানি ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে এই জাতিকে বহির্বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে আমরা সেই দায়িত্ব নিয়েছি যে জন্য বারবার গ্রেফতার হয়েছি আফসুস নাই আফসুস নাই আজকে মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আমি বলছি ভাই এটা নিয়ে আমার বিন্দু মাত্র মাথা অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনো যা বলার বলি আমার আগেও যা ছিল এখনো যা আলহামদুলিল্লাহ কারণ আমরা বয়কাই বাকি আমরা ভয় পাই কাকে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোন ব্যক্তির ক্ষমতা বিশ্বাস করে পৃথিবীর কোন ব্যক্তি আর মিয়া জামাল গুডা খাওয়া দিয়ে ভাত নাই কেন হইলে পৃথিবীর কোন ব্যক্তি বিস্তার থেকে উঠতে পারবে যেই মানুষ যত ক্ষমতা ছিল বিছানা থেকে উঠতে পারে না ভাই কেন হইলে এর ভয় পায় লাভ আছে কথা কয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা সিন্দ্রা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি কথা কয় না কার তাদের কি কি ভয় পাব ভয় পাব কাকে এজন্য বলি প্রিয় হাজির ও বগুড়ার মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্র নীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নেই আল্লাহ বলেছেন লাতা জি দান না লাতা জি দান না আশাদ্দান নাস মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদা আদাওয়াতাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু নম্বর হলো ইহুদি অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কুরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না মুসলিমরা ইহুদিদেরকে কি মনে করবে না আল্লাহ পাকর একটি আয়াতে বলেছেন ওয়া লা তরদা عن اليهود وللنصارى حتى تتبع ملتهم ওয়া লা তরদা তোমাদের প্রতি তারা কখনোই রাজি খুশি হবে না আনকাল ইয়াহুদ ওয়াল নাসারা হাতা তাতাবি আমিলতহুম ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকরা মুসলমানদের প্রতি কখনোই রাজি খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত হাতা তাতাবি আমিলতহুম তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক ঠিক আর কথা মনে বোঝাইতে পারি নাই মুসলমানদের প্রতি এরা কখনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আমراء হয়ে গেছে তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক না তার দলের লোক কথা বলেন যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি আল্লাহ নিজে বলেছেন ওমাইয়াতাওআল্লহু মিনকুম ফায়িন্নহু মিনহুম ইন্না আল্লাহু আযাল আইনিল কওমাজ জালিমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে তাদের সাথে মাখামাখি করে তোমাদের বিরুদ্ধে যায় তবে বুঝো সে তোমাদের দলের লোক না হুম ইনকুম ফাহিন্না হুম সে যেন তাদের দলেরই লোক এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা তাইলে আপনি কি আল্লাহর সেইতে বড় বড় রাষ্ট্র হয়ে গেছেন আজকে দেখলাম ছাত্রলীগ করে আমার এলাকা কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি কমানি প্রাণ ক্ষমতায় আসে তারা পার্টি পিতাছে গানের আসর বসেছে হাই রে খুশি হাসিনা বুবু আয়া এই মগার দলের বলি প্রথমে বলছিলাম আবার বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তারে তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসন নিতে হয়তো বলবো তো এমন কি আমেরিকার বাহিনী দিয়ে তারা রাখবো নাকি বাংলাদেশ জনগণ কি হেডি আছে নাকি মরে গেছে সব জনগণ কি ওইগুলো আছে না সব মরে গেছে হ্যাঁ আপনারা কি এখনই হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি আমি তো বলি আটচল্লিশ মিনিট দেরি হইলে হাসিনারে পাওয়া যায় তো কই জানেন জনগণের নখের সে ভাই এছাড়া উপায় নাই কারণ নখের সি ভাইও কে পাইল কেউ কইল আমি নখের সি ভাই তো না চিমরা নিয়ে আসতো চিমরা জনগণের খুব এত পর্যায়ে গেছে এটা এক দুই দিন হয় নাই অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে আমি কি করি জানেন আমি কি বলি দুই সালে শত শত আলেমা রাতের গভীর হাসিনা গুলি করে আপনার কি মনে হয় মানুষের মধ্যে দরদ কাজ করে নাইম এ দেশের লক্ষ লক্ষ যুবকদের মহাব্বতের মানুষ এই দল আর ওই দল নাই সব দলের মানুষকে ভালোবাস করো এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে এই খুব কি জনগণের মধ্যে ছিল না আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের নক্ষের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত না আর এখন হাসিনারে নিয়ে আইবো বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইবো আর আমেরিকার বাহিনীও লাগবো এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে এত চারটে গানি মনে করছেন পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আজকে পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারকে সোনগণ অপুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে আমার ফিরে আস্তে ইতিহাস এর লিখে কৈছে যে পাগলের সুখ আছে ফেসবুকে আমি পোস্ট করছি যে পাগলের সুখ মনে মনে কাগজ ওরাই ড্যাহা গুনে শিওরা এই পাগলের শোক মনে মনে কাগজ ওরায় ড্যাহা গুনে এহাদের শোক হলো মনে মনে আল্লাহ পাক এই সমস্ত জালেমদের থেকে আমাদেরকে হেফাজত করুন যারা সমস্ত আলেমদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জেলে আছে। আরে শেখুল হাদিসের সন্তান তার দাড়ি ধরে এই ছাত্র টানে নাই আমাকে বলেন টানে নাই এই ক্রিকেটের ব্যাট বলে ছক্কা মেরে সেঞ্চুরি করে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই কুখ্যাত মানিক কুন্দলের লোক ছিল যে আমাদের মা দর্শন করে সেঞ্চুরি করছিল কথা ক না কুন্দল সব পিলা গেছিলাম বাঙালি কিন্তু সহজে বলে যায় আমরা বলি না ছেলেকে আম করে সবার আমরা তো সার দিই না